Welcome back to my channel Minati kitchen ক্রিয়েশনে সবাইকে স্বাগত জানাই নতুন রেসিপিতে। তার জন্য আমি এখানে নিয়েছি দু কাপ সুজি, প্রায় দু কাপ মতো সুজি হবে। দু কাপ সুজি নিয়েছি। এই সুজিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। জারের মধ্যে দিয়ে দিলাম। সুজিটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই সুজিটাকে কড়াইতে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো ঘি। ঘিটা গলে গেছে, এবারে এই গুঁড়ো সুজিটা দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। ঘি দিয়ে ভাজলে ঘিয়ের যে একটা সেন্ট দারুণ লাগে। সুজিটা ভাজা হয়ে গেছে, এই দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো দুধ, দিয়ে দেবো। এই যে খেজুরের গুড় নিয়েছি, এই গুড়টা কড়াইতে দিয়ে দেবো। গুড়টা গলে গেছে, এবার দিয়ে দেবো দুধ, দিয়ে দেবো। আমি তিন কাপ দুধ দেব। ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। ডোটা আমার হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। হালকা ঠান্ডা হোক, হাত দেওয়ার মতো হলেই ভালো করে মাখিয়ে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি হালকা মাখিয়ে নিয়েছি। এবার এই গুঁড়ো দুধটা দিয়ে আর এবার ভালো করে মাখিয়ে নেব। তার আগে আমি হাতে একটু ঘি মাখিয়ে এই দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে বানিয়ে নেব।
এরকম লম্বা লম্বা করে বানিয়ে নেব। এই দেখুন, আবারও একটা বানিয়ে নিয়েছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এই দেখুন, আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। দিয়ে দেবো একটু নারকেল কুড়ো। দেখুন, মোটামুটি আমার এখানের পর্বটা শেষ। এবার আমি একটু ক্যারামেল বানিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আমি এই বড় বাটির মধ্যে তুলে নেব, এটাতে হবে না। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো ঘি। দিয়ে দেবো চিনি। আমার ক্যারামেলটা বানানো হয়ে গেছে, এবার দুধ দিয়ে দেবো। এবার এই মিষ্টিগুলো আমি এখানে দিয়ে দেবো। সবগুলো দেবো না, শুকনোগুলোও ভালো লাগে খেতে, তাই আমি কিছু রেখে দিয়েছি আর কিছু দিলাম।
গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে দেবো, দশ মিনিট মতো ঢাকনা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে তো আরও দারুণ লাগবে। যে একটা গন্ধ, খেজুর গুড়, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই দেখুন আমার হয়ে গেছে সুজির চমচম রসমালাই, কত সুন্দর হয়েছে দেখুন। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এই মিষ্টি। এই মিষ্টির রেসিপিটা কেমন লাগছে আপনাদের জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের রেসিপিতে। দেখুন একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখেছেন? মুখে দিলেই মিলিয়ে যাবে, এত নরম আর এত খেতে অপূর্ব লাগে।